আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগান অথেন্টিক নার্সারি থেকে আপনাদেরকে স্বাগতম। দেখেন আমার আনার গাছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত ফলন হয়েছে। দেখেন এই গাছটার বয়স 1 বছর সামথিং। গাছটা অনেক বড়, গাছটা বড়। আমার প্রথম গাছ, যে গাছটা আনছিলাম, সংগ্রহ করছিলাম, এই গাছটা মারা যাওয়ার পরে ওইখান থেকে ওইটার গ্রাফটিং করে এই গাছটা হয় আর কি। আর এটা মাল্টি গ্রাফটিং একটা গাছ। এখানে অস্ট্রেলিয়ান থাই আরও কয়েকটা জাত আছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফল। দেখেন ফলের সাইজ, ফল কিন্তু আরও বড় হবে। হ্যাঁ, এগুলা কিন্তু দেখেন ফল কিন্তু এগুলো আরও বড় হবে আল্লাহ দিলে। এখনও পরিপক্ক হয় নাই, কত 2.5 মাস 2 মাসের কাছাকাছি। দেখেন আলহামদুলিল্লাহ ফলন দেখেন আল্লাহ দিলে কেমন দিতে পারে। একটু যত্ন আর আল্লাহ তাআলা যদি চায় এরকম করে দিতে পারে। এখানে একটা আনার একটা সুস্বাদু এবং দামি ফল, চাইলে আপনারা আপনাদের বাড়িতে এরকম গাছ লাগাইতে পারেন, ছোট টবে বা হাফ ড্রামে করতে পারেন। দেখেন এদিক দিয়ে ফল বড় বড়, এইখানে আবার ছোট ফল সেট হচ্ছে। আনারের একটা সুবিধা কি, সারা বছরই আনার ধরে, সারা বছর হয়। বছরে তো দুইবার তো পাবেনই, হ্যাঁ বছরে দুইবার পাবেন। আনার গাছের কাটিং সাটিং করতে হয়, এগুলা কাট সাট করতে হয়, ফল হারভেস্ট করার পরে গাছ ছাইটা দিতে হয়। দেখেন ওই যে বড় গাছ, বড় ফল, এখানে আবার ছোট ছোট আনার আসতেছে। মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এখানে ছোট ছোট ধরছে, এখানে ধরছে, এখানে ধরছে, এই যে এখানটায় আছে। এই যে।